নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel.
সকাল সকাল
বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেই আগে রান্না, এখন তো অন্য কোনো কাজ নেই। এই যে সয়াবিন রান্না করবো, এখানে ডাল হচ্ছে কুকারে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আদা আর লঙ্কাগুলো কেটে নিচ্ছি।
এই যে আদা লঙ্কা আর শসা।
হ্যাঁ, শসাটা কেটে নিয়েছি, আমি টুকটুক করে দুটো খেয়ে নিলাম। আর হ্যাঁ, খালি পেটেই শসা খেতে হবে।
সকাল সকাল শসা মেরে দিয়েছে খালি পেটে।
আর এইদিকে দেখো আমি যে সয়াবিনের তরকারি রান্না করবো, তার জন্য আলুগুলো কাটলাম। সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে ডালটা আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে ফেলবো। সকালে উঠেই আমি রান্নাবান্না সেরে তারপর আমার বরকে তার খাবার দাবার গুছিয়ে দিয়ে আমি স্নান টান সেরে একদম আমার গোপুসোনাকে কিন্তু সেবা দিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকে দেখো কত কিউট লাগছে না। স্নান আর পুজোটা শেষ হলে মনে হয় যে আমার সারাদিনের কাজ কমপ্লিট। তো আমার স্নানটা করতেই মনে হয় যে স্নান না হলে আমার কাজ এগোচ্ছে না। তারপর তো পুজো দেওয়াটা আছেই, তার মানে যতক্ষণ আমি পুজো না দিই ততক্ষণ আমি কিছুই খাই না। তো পুজো দেওয়ার পরে আমি কিন্তু খাবারটা খাই। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন দুপুর 1টার মতো বাজে, একটা কোনো বাজেনি, একটা বাজতে এখন 5 মিনিট বাকি আছে। তো আমি দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন বলতো আমি কোথায় যাচ্ছি? আজকে আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখাতে। তো ওর জন্য আমি এখন বেরোবো। আমার একটার দিকেই আর কি টাইম আছে ডাক্তার দেখানো, তো লেট হয়ে যাবে, যেতে যেতে 2টো বাজবে। তো আমার বর কাজের ওই দিক দিয়ে চলে যাবে, মানে কাজ করে একবারে শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, ট্রেনে উঠে হয়তো বালিতে নামবে, বালি থেকে ট্রেনে করে একবারে চলে যাবে। তো আমি এখান থেকে একা যাব। তো চলো এবার আমি ঘর থেকে বেরোই, অনেকটাই দেরি হয়ে গেছে, পরে আর ট্রেন পাওয়া যাবে না। তো এবার ঘর থেকে বেরোই, পরে আবার তোমাদের সামনে আসবো। চলো। বাড়ি থেকে বেরিয়ে সোজা আমি চলে এলাম নালিকুল প্ল্যাটফর্মে। তো এখানে এসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনের টাইম হলো 1টা 17-তে। তো 1টা 17-তে হলো আরামবাগ লোকাল আছে, তো যার জন্য আমি বসে আছি। বেশি টাইম আমাকে ওয়েট করতে হয়নি, 5 মিনিট পরে কিন্তু ট্রেন চলে আসছে। আমি যেহেতু টাইম ধরেই বেরিয়েছি আর হেঁটে হেঁটে এসেছি বাড়ি থেকে প্ল্যাটফর্ম পর্যন্ত, তাই আমার একটু টাইম লেগেছে। আর যার জন্য প্ল্যাটফর্মে এসে 5 মিনিট আমাকে কিন্তু ওয়েট করতে হচ্ছে। আর এইদিকে দেখো বন্ধুরা, ট্রেনে উঠে গেছি আমি, আর আমি লেডিসে উঠেছি। বন্ধুরা এখন আমি কোথাও গেলে এখন আর আমার ইচ্ছে হয় না যে আমি ব্লগ বানাই, কারণ আগে একটা এনার্জি নিয়ে আমি ব্লগ বানাতাম, কিন্তু আমার না এখন কোনো এনার্জি নেই যে একটা ভিডিও বানাবো, সেটাকে এডিট করব, পোস্ট করব, এসব কোনো এনার্জি নেই। কারণ কি বলতো, এখন ভিডিওতে একদমই ভিউজ আসছে না, সেই জন্য। তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য।
এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু নেমে গেছি লোকনাথ স্টেশনে। তো এখান থেকে হেঁটে হেঁটে আমি কিন্তু এবার যাব ডাক্তারের ওখানে, মানে প্ল্যাটফর্ম থেকে হেঁটে হেঁটে বেরোবো। প্ল্যাটফর্ম থেকে হেঁটে হেঁটে বেরিয়ে তারপর কিন্তু আমাকে অটো বা টোটো ধরে তারপর ডাক্তারের ওখানে যেতে হবে। লোকনাথ থেকেও অনেকটাই দূর আমার ডাক্তারখানা। তো এই দেখো বন্ধুরা, আমি একটা টোটো পেয়ে গেছি আর এই টোটোটা করেই আমি যাচ্ছি। আজকে কি হয়েছে বলো তো, এই টোটোটাতে যে উঠেছি, এই টোটোওয়ালার কাছে 50 টাকা খুচরোই ছিল না। এবার উনি যে আমার কাছ থেকে 20 টাকা ভাড়া নেবে, আসলে ভাড়া 15 টাকা করে নেয়। এবার 20 টাকা যে ভাড়া নেবে, এবার 20 টাকা দেওয়ার পরেও মানে ভাড়া নেওয়ার পরেও ওনার কাছে আর খুচরো টাকা কিছুই নেই। তো এই নিয়ে উনি আমার সাথে অনেক রাগারাগি করেছে, হ্যাঁ আপনি খুচরো নিয়ে কেন আসেননি? আরে বাবা, আমার কাছে যদি খুচরো টাকাটা থাকতো তাহলে তো আমি দিয়েই দিতাম নাকি? আর 50 টাকা খুচরো আপনার কাছে নিয়ে আমি কি করে বুঝবো বলুন? আপনি তো টোটো নিয়ে বেরিয়েছেন, আপনার কাছে থাকা দরকার। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ডাক্তারের কাছে চলে আসছি। আর এখানে দেখো আমার প্রেশার, ওয়েট সব কিছু মাপা হয়ে গেছে। এবার আমি চুপচাপ বসে আছি, আর যখন আমার নাম ডাকবে তখন আমি কিন্তু ভেতরে যাব। আর দেখো এখানে কিন্তু প্রচুর ভিড়, যতই ভিড় হোক না কেন এই ডাক্তারের এখানে এলে আমি একটা জিনিস দেখেছি, সব তাড়াতাড়ি হয়ে যায়, মানে পেশেন্ট দেখতে বেশি টাইম লাগে না। আর ওই দিকে দেখো বন্ধুরা, আমার বর আসছে হেঁটে হেঁটে।
এতক্ষণ পরে এসছে। হ্যাঁ,
খিদে পেয়েছে।
এতক্ষণ পরে এসছে। আমার ডাক্তার দেখানো হয়ে গেল, এবং বাড়ি যাবো, আর এখন এলো।
বাড়ি যেতে হবে না। আমি কি বলছি, আমি কি শ্রীরামপুর চলে যাবো?
আজকে
ঠিক আছে, কাল কামারকুণ্ডু হয়ে চলে যাবো।
বাড়ি ট্রেনে।
খিদে পেয়েছে।
কি খাবে? কি খাবে?
তরকারি মানে গন্ধ হয়ে গেছে ভেতরে।
আমার বরের যেহেতু খিদে পেয়েছিল আর ট্রেনটাও চলে এসছে, তো তার জন্য আর কিছু খাওয়া হয়নি। তাই ট্রেনে দেখো এই ঝুড়ি ভাজাগুলো কিনলাম। এক প্যাকেট নিয়েছি প্রথমে, তারপর আমার বর বলছে যে খেতে কিন্তু ভালোই লাগছে, আরও নিয়ে নাও। পরে কিন্তু আরও 3 প্যাকেট নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমরা দুজন মিলে কিন্তু ঝুড়ি ভাজাটা খাচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিতে একদম ভুলো না।
এই দেখো বন্ধুরা, বাড়ি চলে আসছি। আর এসে এই যে সকালে যে ভাতগুলো দিয়েছিলাম ওগুলো এখন খাবো।
কে খাবে তুমি?
না খাইনি তো, না খেয়ে চলে গেছে। তারপর আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে গেছে। আমি চলে আসছি, তখন ও ট্রেন থেকে নামলো এই যে স্টেশনে। এবার ওই ওষুধ বলছি, ওই ভাতগুলোই এখন ওকে খাওয়াবো। সকালে সেই কখন রান্না করেছি, তরকারিগুলো ভালো আছে কিনা কি জানি, দেখি তরকারিগুলো এদিকে।
নো।
ভালোই তো আছে তরকারি।
ভালো থাকলে ভালো।
এই যে সয়াবিনের তরকারি দিয়েছিলাম, ডালটা নষ্ট হয়েছে।
দেখতে তো ভালো লাগছে, খেয়ে দেখো গন্ধ হয়েছে।
না গন্ধ নেই, গন্ধ হলে তো একটা কেমন গন্ধ করতো।
বলছি গন্ধ ছাড়ে না।
এই যে ডাল দেখো, ডালটা নষ্ট হয়ে গেছে পুরো, এটা খাওয়া যাবে না। তবে এটা ভালোই আছে। আর এই যে এখানে শসা কাঁচা লঙ্কা আছে, এগুলো দিয়ে এখন খেয়ে নেবো। খেয়ে নাও। আর এই যে পাঁপড়টা, পাঁপড় এটা কি, এটা ঝুড়ি, ঝুড়ি কিনেছে, ওটা খাবে ভাত দিয়ে। আর এখানে দেখো যে মুভি দেখছে, পুষ্পা, পুষ্পা কি 2।
না, পুষ্পা 3।
বরকে খাবার দাবার দিয়ে বাসন টাসন ধুয়ে এবার আমি চলে এসেছি দেখো ঘরে। এতগুলো জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে এখন। আর বন্ধুরা আজকে মেলায় গিয়েছিলাম, তো মেলার ব্লগটা আমি আলাদাভাবে দেবো। তো মেলা থেকে কি কি এনেছি দেখো, এখানে যে গুড়কাঠি ভাজা আছে, আর ওই দিকে দেখো এই যে গুড়কাঠি ভাজাগুলো দেখো, আমার খেতে ভীষণ ভালোই লাগে এগুলো। আর ওই পাশে নিয়ে এসেছি একটু ঝুড়ি ভাজা, আর কিছু তেমন আনিনি, আর চপ এনেছি। তো এই দেখো এই যে ঝুড়ি ভাজাগুলো, আর কিছু কেনা হয়নি কারণ এত জিনিসের দাম, তারপর ঘরে সব কিছুই আছে মোটামুটি, আর কি জিনিস কিনবো। এই হচ্ছে চপ। আর এইদিকে দেখো এই যে ডাক্তার যেসব ওষুধগুলো দিয়েছিল তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে পুরো 1500 টাকার ওষুধ আছে। এই দেখো ডাক্তার এবার ওষুধ দিয়েছে, আগের ওষুধগুলো সব চেঞ্জ করে দিয়েছে, এবার অন্যরকম সব ওষুধ দিয়েছে। তো এই ওষুধগুলো খেতে হবে। আর ওষুধ খেতে তো আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি করব বলো। তো রাতের খাবারের দিকে একবারে চলে আসছি। আজকে চপ খাওয়া হবে, আর ডাল তরকারি ছিল সকালের, ওগুলো দিয়ে মুড়ি খাওয়া হবে। আর কালকের একটা রুটি ছিল, সেটা নিয়ে বসেছি, খেতে পারলে খাবো, নইলে আর খাবো না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।